হ্যালো বন্ধুরা, আমরা ঘুরে এলাম আমের শহর রাজশাহী থেকে। আমাদের এই সফরে আমরা ঘুরলাম রাজশাহীর সব ভিজিটিং প্লেসগুলো। আমরা বসে আছি, আমাদের ট্রেন এখনো আসেনি। বসে বসে দেখছি অন্যরা কিভাবে চলে যাচ্ছে ট্রেনে করে। কিছুক্ষণ পর আমাদের ট্রেন আসলো আর ট্রেনে চড়ে আমরা শুরু করলাম আমাদের যাত্রা। আমরা এখন ট্রেনে করে যমুনা নদীর যমুনা ব্রিজ দিয়ে পার হচ্ছি। রাজশাহী পৌঁছানোর পর আমরা রাতে হোটেলে ছিলাম। তারপর সকালে আমরা নাস্তা করে একটা মাইক্রোবাস ভাড়া করেছিলাম। মাইক্রোবাসে করে আমরা প্রথম গিয়েছিলাম ঘুরতে রাজশাহী বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। তারপর এখান থেকে আমরা চলে গিয়েছিলাম পটিয়া রাজবাড়ি। পটিয়া যে রাজবাড়ি সেটা দেখার জন্যে। তো এই রাজবাড়িটি আমার কাছে খুবই ভালো লেগেছিল।
রাজবাড়িটির ভিতরে এবং বাইরের দৃশ্য খুবই সুন্দর, আমাদের কাছে খুবই ভালো লেগেছিল। এটা হচ্ছে পিছন সাইড, আর সামনের দিকে হচ্ছে মাঠ। তার পাশে আছে মন্দির। এখানকার পরিবেশটা খুব সুন্দর। তারপর এখান থেকে আমরা আবার মাইক্রোবাসে করে চলে যাচ্ছি। আমাদের পরবর্তী গন্তব্য হচ্ছে মোগল তাজ খান। আমরা চলে এলাম মোগল তাজ খান, সেই 1200 শতকের সেই স্থাপনাগুলো দেখার জন্য। এখানকার চারপাশের পরিবেশটি খুবই সুন্দর, মনোরম। পাশে আছে সুন্দর একটি দিঘি, খুবই শান্তশিষ্ট মনোরম পরিবেশ।
তারপর আমরা আবার রওনা দিলাম। আমাদের পরবর্তী গন্তব্য ছিল ছোট সোনা মসজিদ। ওই দিন ছিল শুক্রবার। আমাদের প্ল্যান হচ্ছে আমরা ওইখানে গিয়ে জুমার নামাজ পড়ব। হ্যাঁ, জুমার নামাজ আমাদের শেষ হয়ে গিয়েছে। তো নামাজ শেষে আমরা চলে যাব রাজশাহীর সবচেয়ে বড় যে আম বাগান আছে কানসাট, ওখানে। তো আমরা চলে এলাম আম বাগানে। চারদিকে শুধু আম গাছ, আর গাছে ঝুলে আছে আম। শান্ত সবুজ নীরব পরিবেশ। কিছু কিছু আম আবার কাগজ দিয়ে মোড়ানো। এই প্যাকেটের ভিতরে আছে আম, যাতে এতে কোনো কীটনাশক প্রয়োগ না করা যায় বা কোনো পোকামাকড় দ্বারা যেন আক্রান্ত না হয়। তারপর ওখান থেকে আমরা বিকেলে চলে গিয়েছিলাম রাজশাহীর টি বাঁধ। এটা হচ্ছে পদ্মা নদীর যে রাজশাহী শাখা, সেখানকার টি বাঁধ। এখানে প্রতিদিন বিকালে অনেক মানুষ ঘুরতে আসে। পরিবেশটা খুবই সুন্দর, আমরা খুব উপভোগ করলাম। সমস্ত বিকালটা আমরা এখানেই ছিলাম।
বিকালে আবহাওয়াটা ছিল খুবই সুন্দর, চমৎকার, কিন্তু সন্ধ্যার দিকে হঠাৎ করে আবহাওয়া চেঞ্জ হয়ে গেল। হঠাৎ করেই ঝড় শুরু হয়ে গেল। যখনই ঝড় হওয়া শুরু হয়েছে, ঝড় বৃষ্টি নামবে এই অবস্থা, আমরা চলে গেলাম আমাদের যে বাসায়। এটা ছিল আমাদের রাজশাহী ভ্রমণের গল্প। আবারও দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।